দাঙ্গাবাজরা দাঙ্গা চাইছে, তারা চাইছে না কি এই ধুলিয়ানের শহরটা শান্তি ফিরে আসুক। তার কারণ suvendu Adhikari কি বললেন শুনুন আগে।
চেয়ারম্যান, dhulian টাউনের সভাপতি মেহবুব আলম, ফারাক্কার এমএলএ মনিরুলের দাদা কাউসার, এরা দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে। samserganj এর এমএলএ আমিরুল, এরা দাঙ্গা ঘটিয়েছে, কোনো বাইরের লোক করেনি।
শুনতে পেলেন ধুলিয়ানের যে দাঙ্গা, সে দাঙ্গায় নাকি নেতৃত্ব দিয়েছে বিধায়ক আমিরুল ইসলাম, বিধায়ক মনিরুল ইসলামের ভাই কাউসার আলী, dhulian চেয়ারপারসন ইনজামুল ইসলাম এবং টাউন সভাপতি মেহবুব আলম। তিনি এমনটাই দাবি করছেন। কিন্তু আপনারা দেখেছেন যাদের নাম তিনি নিয়ে বলছেন এরা দাঙ্গায় লাগিয়েছে, এরাই দাঙ্গা করেছে, কিন্তু একটা ওয়ার্ড দেখাতে পারবেন? এই চারজন যে ব্যক্তি রয়েছে তাদের মুখ থেকে সম্প্রীতির বার্তা ছাড়া কোনো রকম ভাবে উস্কানিমূলক কথা বলেছে দেখাতে পারবেন? এদের মুখ থেকে কখনো hindu Muslim করেছে দেখাতে পারবেন? এদের মুখ থেকে কাউকে অস্ত্র রাখতে বলা হয়েছে? আমার দেখা মতো এরকম সোশ্যাল মিডিয়ায় কোনো একটা ভিডিও দেখতে পাইনি। কিন্তু এই rss পরিচালিত যে BJP দল, তিনি কিন্তু বলছেন, একাধিক BJP নেতারা বলছেন বাড়িতে অস্ত্র রাখুন ঝাঁটার পরিবর্তে, BJP প্রোভাইড করবে। কি বলতে চাইছেন আপনারা? এই সম্প্রীতির বাংলা কি আপনারা অশান্তি করার চেষ্টা করছেন কেন? এই নিয়ে সোচ্চার হয়েছেন মেহবুব আলম। শুনুন তিনি কি বলছেন।
শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করছি, তাকে 24 ঘন্টা সময় দেওয়া হলো। শুভেন্দু অধিকারীর বাবার যদি ক্ষমতা থাকে তিনি প্রমাণ করে দেখ dhulian শহরে এসে কি ধুলিয়ানের টাউন সভাপতি কোনো ঘটনার সাথে জড়িত। তার ক্ষমতা থাকলে সে প্রমাণ করবে এবং তার বিরুদ্ধে আমি কোর্টে মানহানি মামলা করব। শুভেন্দু অধিকারীকে ছেড়ে কথা বলা হবে না। suvendu Adhikari BJP তে গেছে নিজের অর্থ জানে ঠিকঠাক থাকে, BJP সরকারকে দিয়ে ইডি, সিবিআই বহুত রকম কায়দায় তিনি চক্রান্ত করেছে, তিনি ব্যর্থ হয়েছেন। আবার তিনি hindu মুসলমানের কার্ড খেলছে পশ্চিমবাংলায়। এই কার্ড পশ্চিমবাংলার মানুষ এই কার্ড কোনোদিনই খেলবে না। পশ্চিমবাংলার মানুষ বন্দ্যোপাধ্যায় তিনি সম্প্রীতিটাকে বজায় রাখে। এই পশ্চিম
করেছে সেটা তাহলে সম্পূর্ণ ভিত্তিহীন।
তাকে তো চ্যালেঞ্জ করলাম। আমার এই ওষুধের দোকানে আমি একটা ছোট্ট বিজনেসম্যান, আমার ওষুধের দোকান আছে, আমার প্রত্যেক দিন এখানে 5টা hindu স্টাফ কাজ করে, তারা প্রত্যেক দিন আমার দোকানে এসেছে, আমিও এসেছি, সে দোকানে মানুষের পরিষেবা দেওয়া হয়েছে। hindu মুসলমান আমার দোকানে একসাথে কাজ করা হয়েছে।
নিয়মিত হয়েছে।
নিয়মিত আমি দোকানও খুলেছি।
জয়।
আমার পরিচয় মেহবুব আলম, dhulian টাউন তৃণমূল প্রেসিডেন্ট।
শুনতে পাচ্ছেন কি বললেন? তিনি বলছেন শুভেন্দু অধিকারীর বাপের যদি ক্ষমতা থাকে তো প্রমাণ করে দেখাবে কি আমি দাঙ্গায় জড়িত ছিলাম। সেম কথা ধুলিয়ানের চেয়ারপারসন ইনজামামুল ইসলাম তিনিও বলেছেন, তিনি এনআইএর দাবি করেছেন। আমরা গতকালকে আপনাকে ভিডিও দেখিয়েছি। এবং বিধায়ক আমিরুল ইসলাম তিনি গলায় মাইক নিয়ে, বক্স নিয়ে প্রচার করে বেরিয়েছেন, সম্প্রীতি বাংলা, সম্প্রীতি বজায় রাখুন, অশান্তি করবেন না। দেখতে পাচ্ছেন তার ভিডিও, শুনুন তাহলে কি বলে।
কোনোভাবে আমরা আর সম্প্রীতি শান্তি বিনষ্ট হতে দেব না। আসুন আমরা সকলে মিলে আমরা এই বিভেদকামী শক্তি ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই করি। hindu, Muslim, জৈন, খ্রিস্টান আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই dhulian শহর আমরা শান্তি স্থাপন করব। কোনোভাবেই আমরা ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রে পা দেব না, চক্রান্তকারীদের চক্রান্তে আমরা যাতে পা না দিই।
শুনতে পেলেন? হ্যাঁ, আমি জানি যারা গোমূত্র ভক্ষক, যারা rss, তারা কিন্তু আমার কথায় জ্বলবে। কেন? তারা বলবে কি টিএমসি দালাল। ভাই, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলায় hindu Muslim সবাই যৌথভাবে বসবাস করে। আর সেই বাংলায় আপনি দাঙ্গা লাগাবেন, এই বাংলাকে বদনাম করবে, আমরা ছেড়ে কথা বলবো না। আর গোমূত্র ভক্ষণকারী যারা রয়েছে তাদের তো ফোসকা পড়বে। কই এখানে তো কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি, এখানে সম্প্রীতি জায়গা ছিল। কই আমি তো গোটা samserganj ঘুরেছি, দু তিন জায়গা ছাড়া কোনো samserganj এ কোথাও ঝামেলা নেই, সবাই বসবাস করছে, hindu Muslim সবাই। তাহলে আর এই dhulian কেন্দ্র করে আপনি গোটা murshidabad কে বদনাম করার চেষ্টা করছেন। দর্শক, আপনাদের রাজনীতি বুঝে গেছে। কই যদি আপনাদের একটা কথা মনে করে করিয়ে দিই, যখন গঙ্গা ভাঙন অবরোধ ছিল, যখন গঙ্গা ভাঙছিল, তখন কোনো BJP র নেতা hindu ভাই বোনদের বাড়ি একাধিক বাড়ি ঘর পড়ে গেছে, তখনও দেখিনি সুকান্ত মজুমদারকে, তখনও দেখিনি শুভেন্দুকে এখানে আসতে। ও এখন একটা ভোট ব্যাংক শুরু করেছে, hindu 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 hindu, আর কিছু না। তখন তো বাড়িঘর পড়েছিল আমাদের ভাই বোনদের, hindu ভাই বোনদের, তখন কেন আসলেন না? এখন সামনে বিধানসভা ভোট রয়েছে, আর সেই ভোটকে কেন্দ্র করে ভোট ব্যাংক করার জন্যই তিনারা মাঠে নেমে পড়েছেন। দর্শক, ভিডিওটা বড় করছি না, ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।